আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা অতি দুঃখজনক। আপনারা যারা পরিচিত আছেন ওনার সাথে, ভিডিওটাতে দেখতেছেন আপনার ফ্রান্সের পোপ ফ্রান্সিস, খ্রিস্টানদের ধর্মগুরু হিসেবে পরিচিত, উনি মারা গেছেন। ওনার শেষকৃত্য চলতেছে পাঁচজোরে সুখের মাতন। সেখানে বিশ্বের সকল রাজনীতিবিদ লোক উপস্থিত হয়েছেন। প্রায় 250 শতাধিক লোক রাজনীতিবিদ ওখানে উপস্থিত হয়েছেন। সেখানে আমাদের বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উপস্থিত হয়েছেন। ধন্যবাদ জানাই বিশ্বের সকল রাজনীতিবিদদের। আর সকল বিশ্বের রাজনীতিবিদদের এর থেকে শিক্ষা নেওয়া উচিত আমি মনে করি, যে এত বড় মনের মানুষ একটি চলে গেলেন পৃথিবী ছেড়ে, খ্রিস্টানদের ধর্মগুরু যিনি, সে আসলে কত বড় মনের মানুষ তাকে না দেখলে কেউ বুঝতে পারবে না। ছোট বাচ্চা হতে বয়স্ক মানুষ পর্যন্ত। আমি একবার তাকে কাছ থেকে দেখেছি, এই জন্যই ভিডিওটা করা। সে অনেক বড় মনের মানুষ ছিল, কিন্তু দুঃখজনক হলো সে এত ধর্মগুরু হয়েও আমাদের মুসলমানদের কোরআনের আলোর তলে আসতে পারল না। সে কোরআনের আলোকিত হয়ে মরতে।